আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, JMS STUDY CENTER-এর পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন ড্রাগ লাইসেন্স করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয়, কিভাবে ড্রাগ লাইসেন্স করতে হয়, কোথায় কাগজপত্র জমা দিতে হয়, ড্রাগ লাইসেন্স করতে কত টাকা লাগে, ড্রাগ লাইসেন্স করতে কত মাস সময় লাগে, কখন ড্রাগ লাইসেন্সের জন্য আবেদন করতে হয় ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিলেন। আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো ড্রাগ লাইসেন্স পাওয়ার জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করতে হয়। না টেনে পুরো ভিডিওটি দেখুন, ইনশাল্লাহ অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাবেন আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে। ইনশাল্লাহ ড্রাগ লাইসেন্স নিয়ে আর কোনো সমস্যা আপনাদের থাকবে না। ড্রাগ লাইসেন্স করার জন্য প্রথমেই যা প্রয়োজন হবে তা হচ্ছে আবেদনকারীর দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অর্থাৎ যার নামে ড্রাগ লাইসেন্স করবেন তার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে যথাযথভাবে পূরণকৃত ফর্ম সেভেন। এই ফর্মটি আপনি ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের অঙ্গীকারনামা। এই অঙ্গীকারনামাটি আপনি ঔষধ প্রশাসন অধিদপ্তরের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে নিয়োজিত ফার্মাসিস্টের রেজিস্ট্রেশন সনদের মূল কপি ও ফটোকপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে licence ফ্রি এর ট্রেজারি চালানের মূল কপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে দোকানের হালনাগাদ ট্রেড লাইসেন্সের ফটোকপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে মালিকের এনআইডি কার্ডের ফটোকপি, অর্থাৎ মালিকের ভোটার আইডি কার্ডের ফটোকপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে তিনশো টাকার স্ট্যাম্পে দোকান ভাড়ার চুক্তিনামা বা ভাড়ার রসিদের ফটোকপি অথবা নিজস্ব জায়গা হলে জমির দলিল এর ফটোকপি। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে মালিক এর আর্থিক সচ্ছলতার সনদ, ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট। তারপর যে ডকুমেন্টসটি প্রয়োজন হবে তা হচ্ছে ফার্মেসি দোকানের ফোর আর সাইজের চার কপি ছবি। মডেল ফার্মেসির ড্রাগ লাইসেন্সের ক্ষেত্রে এ গ্রেড ফার্মাসিস্ট ও দোকানের সাইজ কমপক্ষে তিনশো বর্গফুট এবং মডেল মেডিসিন শপের ক্ষেত্রে বি গ্রেড বা সি গ্রেড ফার্মাসিস্ট এবং দোকানের সাইজ হবে কমপক্ষে একশো বিশ বর্গফুট।
প্রথমে আমরা জানব ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট কিভাবে নিতে হয়। প্রথমে সরকার অনুমোদিত যে কোনো একটি ব্যাংকে যাবেন, যেমন Sonali bank, Rupali bank, Islami bank, Dutch Bangla bank, Jamuna bank ইত্যাদি। ব্যাংকে গিয়ে আপনার ফার্মেসির নামে একটি অ্যাকাউন্ট খুলবেন। ওই অ্যাকাউন্টের বিপরীতে ব্যাংক থেকে একটি ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট নেবেন। যদি ব্যাংকে আগে থেকেই আপনার নামে অ্যাকাউন্ট করা থাকে, তাহলে ওই অ্যাকাউন্টের ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট ব্রাঞ্চ ম্যানেজারের কাছ থেকে নিলেই হবে। এখন আমরা জানব licence ফি কিভাবে পেমেন্ট করবেন। সোনালী ব্যাংকে গিয়ে চালান ফর্ম নেবেন। আপনার ফার্মেসি যদি ইউনিয়ন পরিষদ এলাকার মধ্যে হয়, তাহলে licence ফি বাবদ পনেরোশো টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। চালানের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট, অর্থাৎ পনেরোশো টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট হিসাব করলে দুইশো পঁচিশ টাকা হয়। এই দুইশো পঁচিশ টাকা ভ্যাট ফর্মের মাধ্যমে পেমেন্ট করবেন। চালান ফর্মটি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ফ্রিতে পেয়ে যাবেন। ভ্যাট ফর্মটি আপনার নিকটবর্তী ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস থেকে সংগ্রহ করতে হবে। আপনার ফার্মেসি যদি পৌরসভা ও শহর এলাকার মধ্যে হয়, তাহলে licence ফি বাবদ পঁচিশশো টাকা ট্রেজারি চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে। চালানের উপর পনেরো পার্সেন্ট ভ্যাট, অর্থাৎ পঁচিশশো টাকার উপর পনেরো পার্সেন্ট ভ্যাট হিসাব করলে তিনশো পঁচাত্তর টাকা হয়। এই তিনশো পঁচাত্তর টাকা ভ্যাট ফর্মের মাধ্যমে পেমেন্ট করবেন। চালান ফর্মটি বাংলাদেশ ব্যাংক অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় ফ্রিতে পেয়ে যাবেন। ভ্যাট ফর্মটি আপনার নিকটবর্তী ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস থেকে সংগ্রহ করতে হবে। চালান code one hyphen two seven one five hyphen zero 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 hyphen one eight six three. পনেরো পার্সেন্ট ভ্যাট প্রদানের code one hyphen double one double three hyphen double zero one five hyphen zero three double one. চালান ফর্ম এবং ভ্যাট ফর্ম কিভাবে সঠিক নিয়মে পূরণ করতে হয় তা অন্য একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদেরকে দেখানো হবে। এখন আমরা জানব ড্রাগ লাইসেন্সের জন্য কাগজপত্রগুলো কোথায় জমা দিতে হয়। কাগজপত্রগুলো নিয়ে যে এলাকায় ফার্মেসির দোকান দিবেন সেই এলাকাতে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অফিস রয়েছে, সেই অফিসে গিয়ে কাগজপত্র জমা দিতে হবে। আপনার নিজ জেলার ঔষধ প্রশাসন অধিদপ্তরের ঠিকানা জানতে চাইলে কমেন্টস করে জানাবেন, আপনাদেরকে আপনার নিজ জেলার ঔষধ প্রশাসন অধিদপ্তরের ঠিকানা জানিয়ে দেওয়া হবে।
উক্ত কাগজপত্রের সঠিকতা যাচাই সাপেক্ষে যথাযথ পদ্ধতি অনুসরণ এবং দোকান সরেজমিনে পরিদর্শন করে পরিদর্শন প্রতিবেদন সহ ঔষধ প্রশাসনের সংশ্লিষ্ট কর্মকর্তা আবেদনটি সংশ্লিষ্ট জেলার সিভিল সার্জনের নেতৃত্বে গঠিত জেলা ড্রাগ লাইসেন্সিং কমিটিতে উপস্থাপন করবেন এবং উক্ত কমিটির সুপারিশপ্রাপ্ত সাপেক্ষে পরিচালক ঔষধ প্রশাসন অধিদপ্তর আবেদনপত্রটির চূড়ান্ত অনুমোদন দেন। মহাপরিচালক ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদনের পর মহাপরিচালকের পক্ষে সংশ্লিষ্ট কর্মকর্তা ড্রাগ লাইসেন্স ইস্যু করেন। সকল কাগজপত্র ঠিক থাকলে নব্বই কার্যদিবস অর্থাৎ তিন মাসের মধ্যে লাইসেন্স হাতে পেয়ে যাবেন। ড্রাগ লাইসেন্স ইস্যু হলে আপনাকে মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তারপর ড্রাগ লাইসেন্স সংগ্রহ করতে ঔষধ প্রশাসন অধিদপ্তরে যাবেন এবং আপনার কাঙ্ক্ষিত ড্রাগ লাইসেন্সটি রিসিভ করবেন। পরবর্তী ভিডিও টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রাগ লাইসেন্সের জন্য খুব সহজেই অনলাইনে আবেদন করা যায়। তো আজকে এ পর্যন্তই, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।